আমরা দ্বিঘাত বিশিষ্ট বহুপদী উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। সাধারণত আমরা মিডল টার্ম ব্যবহার করে থাকি দ্বিঘাত বিশিষ্ট বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। বাট ঘাত যখন দুইয়ের চাইতে বেশি হয়, ঘাত যখন 3 হয়ে যায় বা 4 হয়ে যায় বা 5 হয়ে যায়, তখন আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? যদি ঘাত 2 দেয়া থাকে তখন কিন্তু আমরা মিডল টার্ম ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম নেই। বাট ঘাত যদি দুইয়ের অধিক দেয়া থাকে তখন আর মিডল টার্ম ব্যবহার করতে পারবো না, তখন আমরা উৎপাদক উপপাদ্য ব্যবহার করব। তো উৎপাদক উপপাদ্য কি? তো দেখো, আমরা উৎপাদক উপপাদ্যের দিকে ফোকাস না করে কিভাবে উৎপাদক উপপাদ্য ব্যবহার করে এটা সমাধান করতে হয় সেটা আমরা দেখি। তো প্রথমে আমরা যে কাজটা করব, সর্বপ্রথম আমাদের স্টেপ 1, সেটা হচ্ছে আমাদের যাই দেওয়া থাকবে এখানের মধ্যে ওইটাকে একটা ফাংশন দিয়ে নিব, আমরা একটা ফাংশন আকারে ধরে নিব। তো বলে দিব যে ধরি এখানে যেহেতু x দেওয়া আছে আমরা x এর ফাংশন ধরি, তাহলে f of x is equal কত হবে এখানে 18 x cube plus 15 x square minus x minus 2। তো যা দেওয়া থাকবে সেটাকে একটা ফাংশন আকারে ধরে নিব। এরপর আমরা এই যে x এর জন্য এমন একটা মান সিলেক্ট করব যার জন্য পুরা মানটা শূন্য হয়ে যাবে বা পুরা ফাংশনটা শূন্য হয়ে যাবে। এখন ওই মানটা আমাদের খুঁজে বের করতে হবে, আর ওইটাই হচ্ছে আমাদের উৎপাদক উপপাদ্য। তো আমরা যে কাজটা করব, প্রথমত x এর মান -1 নিব, তারপর +1 নিব, তারপর -2 নিব, তারপর +2 নিব। যদি এগুলোতেও আমরা ড্রপ হয়ে যাই, মানে আমরা প্রথমে 1 নিয়ে চেক করে দেখব শূন্য আসে কিনা, তারপর -1 নিয়ে চেক করে দেখব শূন্য আসে কিনা, যদি না আসে তারপর 2-এ যাব, তারপর -2-তে যাব। যদি এখানেও ব্যর্থ হই আমরা তারপর -হাফ চেক করে দেখব, আর একবার +হাফ চেক করে দেখব, আর কোনো না কোনো আমরা উৎপাদক পেয়ে যাব। তো আমরা এগুলো চেক, সাধারণত এগুলো চেক করি, আর যদিও এটা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করা যায়। এখন আমরা চেক করে দেখি যে প্রথমত x is equal আমরা 1 নিয়ে দেখি যে ফাংশন মানটা শূন্য আসে কিনা। তো এখানে x এর মান কত বসায় দিচ্ছি আমরা 1 বসায় দিচ্ছি, is equal এখানে 18, x এর মান বসাচ্ছি এখানে 1, উপরে কিউব প্লাস এখানে 15, x এর মান 1, উপরে স্কোয়ার -1 -2। তাহলে এখানে কত আসবে? এখান থেকে আসবে 18, 1কে কিউব করলে 1ই আসে, 1-এর সাথে 18 গুণ করলে 18ই থাকবে, আর এখানে 1কে স্কোয়ার করলে তো 1ই, 15-র সাথে 1 গুণ করলে এখানে 15ই আসবে, আর এখানে -1 -2, তো এখান থেকে তো শূন্য আসবে না। তো আমরা কিন্তু এখান থেকে দেখলেও বুঝে যাব যে এখানে আসলে 1 বসে শূন্য আসবে না, -1 বসালে আসতেও পারে, বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানের মধ্যে -1 বসালেও শূন্য আসবে না, তারপর 2 বসালেও আসবে না, -2 বসালেও আসবে না। আমরা কী কাজ করবো তাহলে? আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে কি x is equal, এখন আমরা এখানের মধ্যে -হাফ বসাবো। প্লাস হাফ বসালে কেন আসবে না? কারণ এখানে এটা বড় যেটা সেটাও প্লাস, এটাও প্লাস। এখন যদি সবগুলো প্লাস মান বসাই, এই যে ছোট্ট একটা মাইনাস মান যেটা, এগুলো কাটতে পারবে না। তো সাধারণত এই প্লাস মানগুলো এখানে বসাই কোনো কাজে আসবে না, তো আমরা প্লাস মানগুলো বসাবো না এখানের মধ্যে। যখন দেখবো যে প্লাসের পরিমাণ বেশি আমরা কখনোই জিরো প্লাস বসাই জিরো পাবো না, তখন আমরা প্লাসের মানগুলো আর এখানের মধ্যে বসাবো না। আমরা কী কাজ করবো? মাইনাস মানগুলো বসাবো। তো আমরা এখানে মাইনাস হাফ বসাই দিই। যদি মাইনাস হাফ বসাই কত আসবে এখানে? এক্সের জায়গায় আমরা মাইনাস হাফ বসাচ্ছি is equal এখানে 18, এক্সের জায়গায় মাইনাস হাফ উপরে কিউব প্লাস 15, এক্সের জায়গায় মাইনাস হাফ, এক্সের জায়গায় মাইনাস হাফ আর এখানে মাইনাস টু। এখন এখান থেকে কত আসবে? এখান থেকে জানো যে এখানে কিউব করলে কত আসবে? ওয়ানকে কিউব করলে ওয়ান আর টুকে কিউব করলে আসবে এইট। পাওয়ার যেহেতু এখানের মধ্যে বিজোড়, মাইনাসটা চলে আসবে বাহিরে, আর এখানে থাকবে 18 ডিভাইডেড বাই 8। তারপর এখানের মধ্যে কত? এটা হচ্ছে স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে আসবে ওয়ান, টুকে স্কোয়ার করলে আসবে ফোর, আর পাওয়ার যেহেতু জোড় মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে এখানে আসবে 15 ডিভাইডেড বাই 4, আর এখানে এই মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে হয়ে যাবে plus 1 divided by 2 minus 2। এরপর এখানে কিন্তু তোমার কাছে উপরেও দুই দ্বারা ভাগ যায়, নিচেও দুই দ্বারা ভাগ যায়, তাহলে উপরে 9 দুগুণে 18 আর নিচে 4 দ্বিগুণে 8, তাহলে কত আসে এখানে? এখানে যেটা আসে সেটা হচ্ছে ইকুয়াল মাইনাস এখানে 9 ডিভাইডেড বাই 4, তারপর প্লাস 15 ডিভাইডেড বাই 4, এখানে প্লাস হাফ মাইনাস 2। এখন যদি এগুলো যোগ বিয়োগ করতে হয় ভগ্নাংশের, হর কি করতে হয়? লসাগু নিতে হয়। তো এখানে লসাগু আসবে 4, তাহলে এখানে 4 4 চলে গেলে উপরে থাকবে মাইনাস 9, এখানে 4 4 চলে গেলে থাকবে প্লাস 15, আর এখানে 4কে 2 দ্বারা ভাগ করলে 2 থাকবে, উপরের সাথে 2 গুণ করে দিলে 2 চলে আসবে, আর এখানে তো কিছু নেই, তাহলে 1 আছে। 4কে 1 দ্বারা ভাগ করলে 4 আসে, আর উপরের সাথে গুণ করলে কত হয়ে যাবে? এটা হয়ে যাবে এখানের মধ্যে মাইনাস 8। তাহলে এখানে কত আসবে? নিচে হবে 4, এটা 9-এর মতো লাগতেছে, এটা 9 না, এটা হচ্ছে 4। এখন দেখো তো মাইনাস 9 আর মাইনাস 8 মিলে কত হবে? মাইনাস 9 আর মাইনাস 8 মিলে হবে মাইনাস 17। তো এখানে মাইনাস 17 আর 15 আর 2 মিলে কত আসবে? প্লাস 17। তাহলে উপরে কিন্তু শূন্য চলে আসতেছে, কারণ প্লাস 17 মাইনাস 17 কাটাকাটি চলে যায়, উপরে থাকবে শূন্য, নিচে হচ্ছে 4, তাহলে শূন্য শূন্য, উপরে শূন্য হলে পুরো অ্যান্সারটা শূন্য চলে আসে। তাহলে এখন বলো এক্স এর মান আমি যদি মাইনাস হাফ বসাই আমার ফাংশনটা কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। আর উৎপাদক উপপাদ্য এই কথাটা বলে যদি এক্স এর মান বসানোর পর শূন্য আসে, তুমি এক্স মান কত বসাইছো এখানে? মাইনাস হাফ বসাইছো, বসানোর পরে তোমার এফ অফ এক্স ফাংশন যেটা, এটা কত চলে আসছে? শূন্য চলে আসছে। যদি শূন্য চলে আসে তাহলে এখানের মধ্যে তুমি এটাই পাশে নিয়ে আসো, প্লাস হাফ হয়ে যাবে is equal 0। এই জিনিস যেটা সেটাই হচ্ছে তোমার একটা উৎপাদক এই ফাংশনটার বা এই বহুপদীটার, এটাই তোমার উৎপাদক উপপাদ্য বলে। কি বলে? যদি এক্স এর কোনো একটা মান বসানোর পর সাপোজ ধরে নাও এক্স এর মানটা হচ্ছে এখানের মধ্যে মাইনাস এ, তো এক্স এর মান মাইনাস এ বসানোর পর আমার ফাংশনের মানটা শূন্য চলে আসছে, সুতরাং এক্স প্লাস ওয়ান যেটা, এটা একটি উৎপাদক হবে, একটি উৎপাদক হবে কার? এফ অফ এক্স এর একটি উৎপাদক। এটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। তো এখন চলো আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাই। তো আমরা স্টেপ টুতে কী কাজ করব? আমরা যে কাজটা করব, একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কি যে এক্স এখানে কত পাইছিলাম আমরা? আমরা পাইছিলাম x is equal minus half. আমরা একটা কাজ করি, আর আর গুণ করে দিই, তাহলে গুণ করলে এখানে 2x minus 1 বা 2x plus 1 is equal 0। এটা হচ্ছে আমাদের কাছে একটা উৎপাদক। আমরা বলে দিব যে এখানে 2x plus 1 f of x এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তো এটা হচ্ছে একটা উৎপাদক। তাহলে স্টেপ টুতে আমরা কী কাজ করব? তো চলো আমরা স্টেপ টু এ কাজ শুরু করি। তো স্টেপ টুতে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে আমাদের যা দেওয়া আছে ওই কোশ্চেনটা আমরা লিখে ফেলবো। এখানে 18x cube plus 15x square minus x minus 2। তো আমরা যেই কাজটা করবো, এখানের মধ্যে একটা লাইন আমরা এখানে খালি রেখে দিব। খালি রেখে আমরা পরের লাইনে চলে যাব। পরের লাইনে গিয়ে আমরা যে কাজটা করব, আমাদের উৎপাদক যেটা পাইছিলাম, কত পাইছিলাম আমরা? 2x plus 1 এটা পাইছিলাম। এই উৎপাদকটা আমরা এখানের মধ্যে বসাই দিব, 2x plus 1 আমরা এখানে বসাবো। বসানোর পর এই জায়গাটার মধ্যে আমরা এমন একটা জিনিস গুণ বসাবো যাতে গুণ করার পরে আমাদের 18x cube চলে আসে। এখন কত বসাইতে হবে যাতে 18x cube আসে? অলরেডি আমার কাছে 2x আছে, আমি যদি 9x square বসাই দিই তাহলে গুণ করলে হবে এখানে 9 দ্বিগুণে 18, আর এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে হবে এখানে এক্স কিউব। তাহলে এটা বসালে আমাদের কাছে কারেক্ট। তো যা যা এখানের মধ্যে আসবে এই ক্যালকুলেশনটা আমরা দ্বিতীয় লাইনে করব, আর এটাকে এটার সাথে ম্যাচ করানোর ট্রাই করব। তাহলে এখানে কত আসবে? 18x cube, তাহলে ম্যাচ হয়ে গেছে। এরপর আমরা এটা দ্বারা আবার এটাকে গুণ করে দিব, গুণ করলে কত আসবে? প্লাস 9x square আসবে। এখন আমাদের কাছে দ্বিতীয় লাইনে এক্স স্কোয়ার আছে 9টা, বাট প্রথম লাইনে এক্স স্কোয়ার হচ্ছে 15টা, তাহলে কয়টা শর্ট? এখন 6টা শর্ট। ওই 6টা এক্স স্কোয়ার আমরা নিজের থেকে নিয়ে আসবো। তাহলে নিজের থেকে আর কয়টা এক্স স্কোয়ার নিয়ে আসবো? 6টা এক্স স্কোয়ার নিয়ে আসবো। যতবার নিজের থেকে আমরা কাঁচামাল নিয়ে আসবো ততবারই আমরা এই উৎপাদকটাকে কল করব। তো যেহেতু এরা নিজের থেকে নিয়ে আসছে, আমরা উৎপাদকটাকে আবার কল করি। উৎপাদকটা কি? 2x plus 1। এখন আমরা এমন কিছু এখানের মধ্যে বসাবো যাতে গুণ করার পরে এর সাথে কোনটা চলে আসে? 6x square চলে আসে। তো কত বসানো যায়? অবশ্যই এখানের মধ্যে 3x বসানো যায়। 3x বসাইলে গুণ করলে কত হবে? 3 দ্বিগুণে 6, আর এক্সের সাথে এক্স গুণ করলে হবে 6x square. তারপর আমি যদি এখানে তার গুণটা স্টপ করতে পারবো না, এটা দ্বারা আবার 1টাকে গুণ করতে হবে। তো গুণ করতে গিয়ে এখানে কত আসবে? 3x আসবে। এখন একটা জিনিস এদিকে দেখো, এখানে দ্বিতীয় লাইনে এক্স আসছে 3টা, বাট প্রথম লাইনে এক্স কয়টা? মাইনাস একটা এক্স। এখন এখানে কত আনলে আমি মাইনাস এক্স পাবো এই জায়গাটার মধ্যে? তা আমি যদি এখানের মধ্যে মনে করো কি -4x নিয়ে আসি, যদি -4x নিয়ে আসি তাহলে তিনটে তিনটে কাটাকাটি চলে যাবে, আর একটা -x থেকে যাবে, তাহলে আমার তো ওইটাই দরকার না। তাহলে -4x আনলে আমাদের কাছে ম্যাচ হয়ে যাবে। এখন এই জিনিসটা নিজের থেকে নিয়ে আসছি না, যতবার নিজের থেকে নিয়ে আসবো ততবারই আমরা আমাদের উৎপাদকটাকে কল করব, আবার উৎপাদকটাকে কল করি। এখন এখানে কত বসালে আমাদের -4x match হয় সেটা দেখতে হবে। এখন বলো তো কত বসানো যায়? তাহলে এখানের মধ্যে এখন কিন্তু যেটা বসানো যায় সেটা হচ্ছে জাস্ট -2 বসানো যায়। -2 যদি এখানের মধ্যে বসাই তাহলে কত আসবে? এখানের মধ্যে -2 বসাইলে 2 দ্বিগুণে 4, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বিগুণে 4, আর এখানে তো এক্স আছে, তাহলে -4x চলে আসবে। বাট আবার এই -2 দ্বারা যখন এটাকে গুণ করবো কত চলে আসবে? -2। এখন দেখো তো এখানে দ্বিতীয় লাইনে -2 আর প্রথম লাইনে -2, তাহলে ম্যাচ হয়ে গেছে। এখন নিজের থেকে আর কোনো কিছু আনতে হবে? আর কোনো কিছু নিজের থেকে আনতে হবে না। যেহেতু নিজের থেকে আর কোনো কিছু আনতে হবে না, আর উৎপাদকটাকে আমাদের আর ডাকার দরকার নেই, তাহলে আমাদের এখন এখানে কাজ শেষ। এরপর আমরা যে কাজটা এখানের মধ্যে করব, আমরা এখন কমন নিব। এখন দেখো তো এই যে এখান থেকে আর তোমার কাছে এখান থেকে আর এখান থেকে কত কমন আসে? এখানে একটা প্লাস ছিল কিন্তু, সরি, কত কমন আসে দেখো তো, এই যে ব্রেকেট যেটা দেওয়া আছে 2x + 1, 2x + 1, 2x + 1, এটা কমন আসে না, তো আমরা ওইটা কমন নিয়ে নিই এখানের মধ্যে। তাহলে 2x + 1টা এখানে কমন আসে। এখন কি কি বাকি থাকে তাহলে? এখন যখন এটা কমন নিয়ে নিব, এখানে থাকবে 9x² আর এখানে থাকবে 3x, এখানে থাকবে -2। তো আমরা এগুলো কমন নিয়ে নিই। এখানে কমন নেওয়ার পর কী কী থাকতেছে? 9x² + 3x - 2 থাকতেছে। এখন দেখো তো এই জিনিসটা পরিচিত লাগতেছে কিনা। আমরা কিন্তু এই টাইপের উৎপাদক বিশ্লেষণ করতে পারি, এটা হচ্ছে মিডল টার্মের সাহায্য করতে হয় আর কি। কীভাবে করবো আমরা? যেই কাজটা করবো সেটা হচ্ছে আমরা 9 আর 2কে আগে গুণ করে দিব। গুণ করলে কত আসবে এখানের মধ্যে? 18 আসবে। 18কে এমনভাবে ভাঙবো যাতে গুণ করে 18 পাই আর যোগ বিয়োগ করে মাঝখানে একটা পাই। এখন আমরা তো জানি 3 6 18, তাহলে মাঝখানেরটাকে 3 6 দ্বারা ভাঙতে পারি। তাহলে এখানে কত আসবে? 2x + 1, 9x² এখানের মধ্যে প্লাস 6x - 3x - 2। দেখো এখান থেকে 6টা এক্স থেকে 3টা এক্স চলে গেলে কত চলে আসে? 3x চলে আসে। আর 3 আর 6 গুণ করলে কিন্তু 18 হয়ে যায়। এখন বলো এখান থেকে কী কাজ করা যায়? 2x + 1, তারপর এখান থেকে আমরা এই জোড়া থেকে কত কমন নিতে পারি আর এই জোড়া থেকে কত কমন নিতে পারি। প্রথম জোড়া থেকে আমরা যেটা কমন নিতে পারি সেটা হচ্ছে 3 কমন নিতে পারি, x common নিতে পারি। এখান থেকে 3 চলে যাবে, x চলে যাবে, 9-এর মধ্যে থাকবে আর 3, গুণ করলে 3 তিরিকা 9। আর এক্স স্কোয়ার থেকে আমি যদি এক্স কমন নিয়ে নিই আর এক্স থাকবে, আর এখান থেকে আমি যেহেতু 3 কমন নিয়ে নিছি বাকি থাকবে 2, এক্স কিন্তু কমন চলে গেছে, এক্স থাকবে না এখানের মধ্যে। এখান থেকে কোনো কিছু কমন আসে? অবশ্যই কমন আসে, এখান থেকে -1 কমন আসে, এছাড়া কোনো কিছু কমন আসে না। এখানে -3x, এখানে -2, তাহলে যদি কমন আসেও, এখান থেকে কমন আসবে কত? -1। তাহলে এখানে কত বাকি থাকবে? 3x plus 2, যেহেতু মাইনাস কমন নিছি সবগুলো প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো তো কি হয়। তো এখন যেটা হবে সেটা হচ্ছে যে কি, এই জায়গা থেকে আর এই জায়গা থেকে এই ডিব্বাটা কমন আসবে না, মানে এই ব্র্যাকেটটা কমন আসবে, তবে এখানে কমন নিয়ে নিই। তো কমন নিলে কত বাকি থাকবে এখানে? এখানে থাকবে তোমার কাছে, এখানে আছে 2x plus 1 already আছে, আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতর থেকে আমরা এই ডিব্বাটা কমন নিতে পারি। তাহলে এখানে 3x plus 1টা কমন নিয়ে নিছি। কমন নেওয়ার পর এখানে থাকবে 3x আর এখানে থাকবে -1, তাহলে এখানে থাকবে 3x minus 1। এটা হচ্ছে আমাদের কাছে অ্যান্সার। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তোমার কাছে এটা কিন্তু a square minus b square সূত্র পড়ে যায়, আর আমাদের ফেলানোর দরকারও নেই। তো এখানে কত আসতেছে? 2x plus 1, 3x plus 1, 3x minus 1। তো যদি পাওয়ার দুইয়ের অধিক দেওয়া থাকে, 3 দেওয়া থাকে বা 4 দেওয়া থাকে, তাহলে আমরা এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে আমরা ফাংশন ধরে নিব, এরপর এক্স এর এমন একটা মান সিলেক্ট করব যার জন্য ফাংশনটা শূন্য চলে আসে। ওখান থেকে আমরা প্রথমে একটা উৎপাদক বের করে নিব, বের করার পর আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করব। প্রথমে একটা লাইন খালি রাখবো, পরের লাইনে গিয়ে আমরা উৎপাদকটা বসাই বারবার বারবার চেক করতে থাকবো এই দুটো লাইন। তারপর যা আসা কমন নিব, কমন নেওয়ার পর এটাকে রিডিউস করে তারপর আবার মিডল টার্ম করতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা এখন এই টাইপের উৎপাদকের বিশ্লেষণ করতে পারবে।